আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমার প্রোডাক্টের get ready with my product video. তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমাদের কিছু ডেলিভারির প্রোডাক্ট। তো প্রথমে যে পাঞ্জাবিটা দেখালাম এটা হচ্ছে খাদি কটন পাঞ্জাবিতে হ্যান্ড পেইন্ট করা হয়েছে। আর এরপরে হচ্ছে আমাদের বিখ্যাত সেই দেয়াল পাঞ্জাবিটা। এই দেয়াল পাঞ্জাবিটা অনেক দিন ধরে, গত চার পাঁচ মাস ধরে আমার একদম রেগুলার বেসিসে করা হচ্ছে কাজটা। আলহামদুলিল্লাহ এটার অনেকেরই পছন্দ করেছেন ডিজাইনটা। আর এরপরে আমি হচ্ছে একটা টোট ব্যাগ দেখাচ্ছি। এটা হচ্ছে আমার টোট ব্যাগ। হাতের কি অবস্থা দেখছেন, মাত্র কিছুক্ষণ আগে আমি হচ্ছে কালার প্যাকিং করেছিলাম। আগে আমি কালার প্যাক করি, তারপরে হচ্ছে প্রোডাক্ট প্যাক করি, কারণ কালার প্যাক করতে অনেক সময় লাগে। আর এটা হচ্ছে আমাদের ব্যাগের একটা সুন্দর বিশেষত্ব, ব্যাগে সুন্দর করে ফস লাগানো আছে, ভেতরে একটা জিপার লাগানো আছে, উপরে জিপার লাগানো আছে, সাইজটাও বেশ কমফোর্টেবল একটা সাইজ। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, এক কালার কিংবা ডিজাইন করা যে কোনোভাবেই আপনারা আমাদের পেজ থেকে এই ব্যাগগুলো নিতে পারেন। তার পরবর্তীতে আমি দেখাচ্ছি আমাদের আরও একটি প্রোডাক্ট, এটা হচ্ছে কলকা আর্টের একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা কিছুদিন আগে একটা আপু কাস্টমাইজ করেছে, আর এরপর থেকে এই পাঞ্জাবিটা আমি আরও প্রায় হচ্ছে চারটা করেছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে কালো একটা করেছি, সাদা একটা করেছি, সাদার মধ্যে নীল দিয়ে ডিজাইনটা করেছি। কিন্তু ওইগুলো এত তাড়া ছিল আমি না করতে পেরেছি ভিডিও, না তুলতে পেরেছি ছবি। ঈদ টাইম ছিল, অনেক বেশি তাড়া ছিল ওই প্রোডাক্টগুলোতে। আর এরপরে হচ্ছে একটা সাদা নীল পাঞ্জাবি, সিম্পল আর্টের মধ্যে ভীষণ সুন্দর, এটা পরলে এত সুন্দর লাগে। আমি পেজে ছবি দিয়ে দিব, আমাকে হচ্ছে ভাইয়া রিভিউ দিয়েছে এই পাঞ্জাবিটার। এরপরে আমি দেখাচ্ছি আমাদের সানফ্লাওয়ার শাড়িটা। এক ভিডিওতে তো আসলে খুলে দেখানো সম্ভব না, সানফ্লাওয়ার শাড়ির আপনারা হচ্ছে ছবি আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন। কালোর উপরে সানফ্লাওয়ার বেশ সুন্দর লাগে, মানে কালোর উপরে তো আসলে যে কোনো কাজই ফুটিয়ে তুলতে পারলে সুন্দর লাগে, কালোতে কাজ করা যেই টাফ। এরপরে আমি দেখাচ্ছি আমাদের শুভ্রা শাড়িটা। এই শুভ্রা শাড়িটা ছিল আমাদের কন্টেস্ট গিফট, কন্টেস্টে যে ফার্স্ট হয়েছিল তার জন্য এই শাড়িটা হচ্ছে আমি পাঠিয়েছি। আর এই শাড়িটা আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটার স্টক বর্তমানে খুবই লিমিটেড আছে, আবার কবে স্টক করি ঠিক নেই। এই মানে ব্লকের কাজ মোটামুটি এখন করা হচ্ছে না, হ্যান্ড পেন্ট নিয়ে এত ব্যস্ত, তাই ব্লকের উপরে আমি ওইটা হ্যান্ড পেন্ট করেছি শুভ্রা শাড়িতে। আর এখানে দেখাচ্ছি হচ্ছে আমার আরও একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে জারুল ফুলের পাঞ্জ শাড়ি আর হচ্ছে নীল রঙের কাপড় সেট, নীল রঙের শাড়ি পাঞ্জাবির কাপড় সেট। এটা আমি অনেকগুলো এবার ঈদে করেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমি আমাদের আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে পাঞ্জাবি। ওই যে দেয়াল পাঞ্জাবিটা বললাম একটু আগে, দেয়াল পাঞ্জাবিটার এই পাঞ্জাবিটা হচ্ছে ভাই ভাই আর কি, মানে ওরা যমজ ভাই না, কিন্তু চেহারা কাছাকাছি ভাই। ওইটার কাস্টমাইজ ডিজাইন হচ্ছে এটা। ওইটার দুই তিনটা পাঞ্জাবির ডিজাইন এই একটা পাঞ্জাবিতে নিয়ে একটা আপু কাস্টমাইজ করেছেন। এরপর এটা ইতিহাস হয়ে গেছে। এরপর আমার পেজে এটা অনেকবার হচ্ছে আমি এই পাঞ্জাবিটা পেইন্ট করেছি। আর এরপর দেখছেন আপনারা, এটা হচ্ছে একটা কাঠগোলাপ পাঞ্জাবি। এই কাঠগোলাপটা কিন্তু একটু স্পেশাল, স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই কাঠগোলাপটাতে আমি অ্যাম্বুশ পেইন্ট করেছি। অ্যাম্বুশ পেইন্টের কাঠগোলাপ কিন্তু ভীষণ সুন্দর, এটার ভিডিও আপনারা অলরেডি পেজে দেখবেন। এরপর দেখাচ্ছে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, জুট কটনের ব্যাগ। জুট কটন ব্যাগগুলো হার্ড কভারিং করা, এত ভালো ইউজ করতে, আপনারা যারা হচ্ছে জুটের ব্যাগ ইউজ করেন আর হচ্ছে তারা জানেন এই ব্যাগগুলো ইউজ করতে কতটা আরাম আর কত সুন্দর লাগে। যে কোনো কালারের সাথে হচ্ছে ড্রেসের সাথে হচ্ছে মিলিয়ে এই মানে ব্যাগগুলো পরা যায়। আর যে আপু অর্ডার করেছিলেন তিনি হচ্ছে এই ব্যাগের সাথে একটা এক কালার ব্যাগ আর হচ্ছে এই সুন্দর রঙগুলো আর জিরো সাইজের তিনটা তুলিও অর্ডার করেছিলেন। আর এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্টের get ready with my video. সবাই ভালো থাকবেন, টাটা।